আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা সবাই আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, তো আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাহায্য করব, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। তো যাই হোক, আপনাদের ভাইয়া কি আনছে দেখেন, চারটা লুডুস আনছে, একটা ম্যাগি আর একটা কি, এটা কি ভাইয়া, এটাও ম্যাগি, ম্যাগি নুডলস আনছে আর কয়েল আনছে।
হুম।
আমাদের ছাগল আছে, তো গরু তো বাসায় নাই, বিক্রি করে ফেলছে। তো একটা কয়েল হলে এখন অনেক কয়দিন যায়, শুধু ছাগলের ঘরে দিতে হয় আর একটু আমাদের শোয়ার রুমে দেয়। তো একটা দিয়ে হবে। আর কি আনতে বলছি দেখেন আপনাদের ভাইয়াকে।
দেখে
তো দেখেন আমি সুতা আনতে বলছি আর দুইটা কাপড় দিছিলাম, হয়তো বা একটা কাপড় হারাই ফেলছে, দেখে একটাই সুতা আনছে, কাঠালি রঙের না কমলা রঙের, হ্যাঁ সালোয়ারের জন্য আনছে।
কমলা।
আর আমার মেশিনে যে সেলাই করি মেশিনের সুচ ভাঙাই গেছে, তো সে সুচ আনছে। আর সালোয়ারের জন্য রাবার আনছে। আর একটা সুতা নিতে দিছিলাম, দেখো তোমার কাকুকে কোন কালারের, এই কালারের একটা সুতা আনতে দিছিলাম, তো ওটা হারাই ফেলছে তোমার কাকু, আর আনে নাই।
ও।
তো যাই হোক, এই জামাটা আমার বড় ভাসুর আমাকে গিফট করছিল। তো বড় যা বড় ভাসুর, তো সর্বপ্রথম বিয়ে হয়ে আমি তাদের বাসায় আসছিলাম। তো আমি শ্বশুর শাশুড় কখনো দেখি নাই। তো আপনাদের ভাইয়া ইতিম, আপনারা তো জানেন অনেক আগে মারা গেছে আমার শ্বশুর শাশুড়ি। তো আমার বড় ভাসুরই আপনাদের ভাইয়াকে মানুষমান করছিল, পড়ালেখা করাইছে এবং একটা সুগার মিলে চাকরিও ঢুকাই দিছে, কেজুয়ালে চাকরি করতেছে।
একটু বান্ধে দাও।
তো আলহামদুলিল্লাহ এতে আমরা অনেক খুশি। তো ভাই দীর্ঘ নয় থেকে দশ বছর পর বড় ভাসুরের হাতে থেকে একটা জামা গিফট পাইছি। তো আসলে গিফট ছোট হোক আর বড় হোক অনেক ভালো লাগতেছে। তো সবসময় শ্বশুর শাশুড়ির সম্মানই দেই, তো ভালোবাসি, দিছে আমার কাছে অনেক আমি খুশি লাগছে, ভালোই লাগিছে। তো এখন এই যে মেশিনের সুইটা ভেঙে গেছে, এই সুইটা পাল্টাবো, এই সুইটা ভেঙে গেছে এই যে, তো পাল্টায় আমি সেলাই করতে বসবো। আর মেশিনেতে আমি দেখছো ফাড়িয়া কাপড় লাগাই রাখছি, তো এখানে তেল দিলে কাপড় সেলাই করলে তেল পড়ে, সেজন্য আমি কাপড় একটু বাঁধাই দিছি, তাহলে ভালো,
এজন্য আমি বুঝি না কিসের জন্য দেয়।
ওই জন্যই দিছি, তাহলে কাপড়ে তেল ভরবে না, বুঝছো? তো আচ্ছা ক্যামেরা অফ করো, আমি সুইটা লাগাই।
সেলাই করার জন্য চলে আসছি। তো আমার বক্সের ভিতরেই সুতা ছিল অল্প একটু এই জামার, তো সেজন্য এই জামাটাই আগে করতে বসছি। তো জামাটা কতদূর করতে পারি। আর এই সুতাটা আনছে আপনাদের ভাইয়া সালোয়ারের জন্য। তো দেখো সালোয়ারের সুতা ছিল আমার কাছে, তো আমি পরটা অনেক দিন ধরে দেখি নাই, যেহেতু অনেক দিন ধরে সে আচ্ছা যাও সেলাই করা হয় নাই। তো এই ঘরেতে মেশিন আছে, এই ঘরে সেলাই করতে বসছি, প্রচন্ড গরম। আর এই জামাটা বললামই তো ভিডিও শুরুতেই অফ ক্যামেরায় কেটে রাখছিলাম, এই যে অফ ক্যামেরায় কেটে রাখছিলাম, গলাটা সেলাই করা হয়ে গেছে। তো মেশিনের শব্দতে কিছু শোনা যাবে না। তো জামাটা আমার যার ভাসুর দিছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার যা ভাসুরের জন্য দোয়া করবেন যেন তারা ভালো থাকে, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ রাখে, আর আমরাও যেন ভালো থাকি, আর এভাবেই সারা জীবন যেন মিলেমিশে থাকতে পারি। তো আপনারা বলবেন যে আপু একটা জামা দিছে সেজন্যই বলতেছেন নাকি? তো না, জামা দেওয়ার কারণে না, গিফট তো গিফটই হয়, ছোট হোক বড় হোক গিফট গিফটই হয়। আর আমরা সব সময় আমরা যা ভাসুর মিলেমিশে থাকার চেষ্টা করি। তো যেহেতু আমাদের কেউ নাই, তো আমি তো শ্বশুর শাশুড়ি পাই নাই, আর আপনাদের ভাই আর কেউ নাইও, সেজন্যই মিলেমিশে থাকার চেষ্টা করি। তো আমি হালকা পাতলা সেলাই করতে পারি, নিজের জামা কাপড় নিজে সেলাই করি। ওকে উঠায় না, উঠায় না, হ্যাঁ নেহাকে উঠায় না। তো নেহা শুধু দুষ্টামি করতেছে। তো আচ্ছা, সেলাইটা করার পর অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সেলাইটা এখন করি, আর মেশিনটা চালালে অনেকই শব্দ হবে। দেখেন নেহা এই ফাঁকে মেশিনে দড়িটা খুলে দিছে, তো মেশিনের দড়িটা লাগাই আর জামাটাও সেলাই করি।
চলে গেছে। লুঙ্গিটা দেখেন ডাইনিং টেবিলের উপরে রেখে গেছে। তো এখন এই লুঙ্গিটা ভাঁজ করব। আর টেবিলের অবস্থাটা দেখেন কেমন হয়ে আছে। তো টেবিলটাও সুন্দর করে গুছাই নেব। আর এই যে এই ট্রাউজারটা ধুয়ে দিতে বলছে, তাই চেয়ারেতে থাক। আর এই যে দেখেন টেবিলের অবস্থা কি। তো নুসরাতদেরকে ওর মামু একটা আইসক্রিম আনে দিছিল, নেহা আর নুসরাত মিলে খেয়ে নিছে। আর ঢাকনা কই বাবু ঘরে? নুসরাত শুধু মাথায় ঝোঁকায় উঠছে, কথা বলে না। আর পানির বোতলগুলো সব খালি হয়ে গেছে। আর প্রচন্ড গরম ছিল, ভর্তা বানাইছিলাম, ভর্তাটা খেতেই পারিনি, নষ্ট হয়ে গেছে। তো এখন এই যে অল্প একটু ভাত আছে, পানি দিয়ে রাখছি, এটা ছাগলকে দিব পরিষ্কার করে। তো এখন এগুলা সব রেখে দেই মাজার জন্য, তারপর টেবিলটা সুন্দর করে মুছে নিব।
তো সব কিছু মেজে ধুয়ে আনছি, এখন এখানে রেখে দিব। এই যে আইসক্রিমের ঢাকনাটা পাইছি, তো এই পটেতে ফ্রিজেতে পানি রাখা হবে পাত্রে করে। দেখো এগুলা নুসরাত মাঝে মাঝে আনছে, কোথায় কোথায় রাখে। তো আমি বড় বাটিগুলো এখানে রাখি আর ছোটগুলো এই যে এখানে রাখি, তাহলে সুবিধা হয়। বড় বাটিগুলো এখানে রেখে দিলে ভালো হয়। তো এটা ছোট বাটি। তো রাতের বেলা সবাই ভাত খেয়েছিল, তো দুইটা প্লেট যার যার তাই ধুইছিল, আর এটা আমার ভাইয়ের আর একটা বুঝি আমার। তো এখানে বাটিটাতে আইসক্রিম পানি দিয়ে দুটাতে রাখা হবে। আর এই বাটিটা নুসরাত স্কুলে খাবার নিয়ে যায়। আর এই বাটিটা নুসরাতের বাবার আপনাদের ভাইয়ার অফিসের স্যার, ইঞ্জিনিয়ার স্যার কাঁঠাল পেটে দিছিল খাওয়ার জন্য। তো বাটিটা দেওয়া হয় নাই, যেহেতু খালি বাটি, আমাদেরকে কাঁঠাল দিছিল, কিছু বানায় বাটিতে দিতে হবে। তো রাইস কুকারে এখন কি করবো, ওই এই পাশে দেখেন আমাদের হঠাৎ করে বিপদ হতে হতে হয় নাই। তো কালকে আমি গ্যাসের গন্ধ পাচ্ছিলাম, তো এখানে দেখতেছি গ্যাস বের হয়ে যাচ্ছিল। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বিপদ থেকে বাঁচে গেছি। তো এই মাথাটা লাগা ছিল আমাদের, আমার মায়ের গ্যাসের, এই যে দেখো এটা লাগা ছিল, তো এটার পিনটা ভেঙে গেছে। এটা আমার আম্মার গ্যাসের পাইপ সহ চুলা সহ লাগাইছিলাম। তো এটা দিয়ে কালকে গ্যাস বের হয়ে যাচ্ছে। নেহা আবার বলতেছে আম্মু আমি কান দিয়ে শুনছি, কান, বুঝছো, এত মজা লাগছে কথাটা শুনে বাচ্চা। আর বলতে আমি বলতেছি যে আমি গন্ধ শুঁঘে গন্ধ পাইছি যে গ্যাস বাড়াচ্ছে, আর নেহা বলতেছে যে, তো নেহা বলতেছে আমি কান দিয়ে শুঙ্গিচ্ছি। তো আপনাদের ভাইয়া আবার এটা কেটে আমাদের ছিল যে চুলার সেটা আবার লাগাই দিছে। তো যাক, বিপদ হতে হতে বিপদ হতে হতে বেঁচে গেছি। এখন এই যে কড়াইটা মাঝে নেওয়া হয় নাই, কড়াইটা মাঝে ধুয়ে বাচ্চা দেখি নুসরাত বাবুর জন্য কিছু নাস্তা রেডি করবো।
নুসরাত মামুনের জন্য সকাল সকাল চাপড়ি পিঠা নাস্তা বানাইছি, আর নুসরাত রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। তো এই চাপড়ি পিঠাটা নুসরাতের খুব পছন্দের খাবার, তো গরম গরম খেলে খুব ভালো লাগে। বাটা মশলা সব কিছু মরিচ টরিচ দিয়ে, চালের গুঁড়া, ডিম দিয়ে বাবুকে ভেজে দিলাম। একটা খাও আর দুইটা নিয়ে যাও। দেখি পটটা কই, ওই যে পট আনে দিই, দাঁড়াও। তো এই পটে করে নুসরাত বাবু নিয়ে যাবে, তো ধুয়ে রাখছি। নুসরাত মামুনি কয়দিন ধরে স্কুলে যাচ্ছে। আম্মু পরীক্ষার খাতা দেখাইছে, কি কি পাইছো বলো তো একটু তুমি?
আমার বাচ্চা নৈবিত্তিক খাতা দেখাইছে না মা, নৈবিত্তিক খাতাগুলো দেখাইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব কয়টাতেই ভালো করছে। প্লাস পাইছো? সব কটাতেই প্লাস পাইছে। তো নিজের মুখেই বলো। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আরও আম্মু লিখিত এখনও খাতা দেখায়নি না, লিখিততে হ্যাঁ লিখিততে যেন ভালো রেজাল্ট করে, তো আপনারা সবাই দোয়া করবেন। তো আমার বাচ্চাকে বই কিনে দিতে দেরি হয়েছিল, পরীক্ষা চার পাঁচ দিন আগে কিনে দিছি। তো আলহামদুলিল্লাহ তাও আমার মেয়ে ভালো রেজাল্ট করছে। এখনও তো রেজাল্ট দেয় নাই, লিখিতগুলা দিবে, তারপরে রেজাল্ট শিট দিবে। তো যাই হোক, যেটুক পারে, ছোট মানুষ, আমারও অত পড়াশোনা নাই, আমি পড়াতে পারি না, তো একটা প্রাইভেট দিয়ে রাখছি, তো সেটা দিয়েই বাচ্চা একা একাই নিজের ইচ্ছাতে পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ ভালো পড়াশোনা করে। তো আপনারা দোয়া করবেন আমার মেয়ে যেন ভালো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। তো না ঘড়ি আনে দেই, তুমি তো ঘড়ি আনোনি। কাপড়গুলা ধোয়া হয়ে গেছে, সকাল থেকে অনেকই কাজকর্ম করলাম। তো এখানে গামলাগুলো সব ধুয়ে দিলাম। একটা ছাগল অত লাগেই না, আর অল্প একটু খ্যার আছে, এই খ্যারই শেষ। আপনাদের ভাইয়াকে আজকে কেটে আনতে বলতে হবে। তো ছাগলটাও বাড়িতে আনছি, হিকিচ্ছে আজকে রোদ নাই, কিন্তু প্রচণ্ড গরম। এই যে কাপড়গুলো, এক বালতি কাপড় দেখেন। প্রতিদিন কার কার কাপড় ধোয়া লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো লাগে, সবার লাগে মা, তোমাদের আমাদের শুধু না, সবারই লাগে।
আমাদের লাগে।
তোমার আন্টিরা যারা ইউটিউবে কাজ করে সবারই লাগে, না যারা কাজ করে তাদেরও লাগে। তো কাপড়গুলো সুন্দর করে ধুইছি। তো আমার ভাইয়ের, আপনাদের ভাইয়ার বাচ্চাদের প্রতিদিনই প্রতিদিনই কাপড় ধোয়া হয়, সেজন্য একটু করে কম কাপড়ই খাসতে হয়। তো দেখেন কতগুলা গেঞ্জি, তো সুন্দর করে এরকম করে ঝাড়ে লাড়ে দিলে শার্ট হয়, জানো নুসরাত? শিখাই নাও কাম, আমার কাছ থেকে কাজকর্ম শিখাই নাও। তো দেখো এটা ধুয়ে আনছি, সিধাই করাই আছে, উল্টা করা হয়নি। তো সিধা করে কাপড় লাড়ে দিলে কাপড়ের রং জ্বলে যায়, বুঝছো? সব সময় কাপড় পরিষ্কার করবা সিধা করে, যখন তুমি গোসল করবা সিধা করে কাপড় খাসে দিবা আর উল্টা করে নাড়ে দিবা। তো নুসরাত মাঝে মাঝে ওর জামা কাপড় ও নিজে ধোয় অবশ্য, আর মাঝে মাঝে করে না। তো কাপড়টা মেলা হয়েছে মা, ওই পাশে দেখি কাপড়গুলা উঠাই। দেখছো এগুলা সব শুকায় গেছে বুঝি, বৃষ্টি ছিল কালকে, সব এখানে মেলে দিছি। তো এগুলা বাচ্চাদের কাপড় আর আমাদের কাপড়গুলো তো উঠায় নেই। ক্যামেরা তো কাপড়গুলা তোলা শেষ, আর বৃষ্টি আসছিল, কাঁঠালের বিচিগুলা ওখানে লাড়ে দিছিলাম, তো কাঁঠালের বিচিগুলো শুকাইছে। বালতিটা কেমন করে নিব তাহলে এখন? দাঁড়াও দাঁড়াও, বুদ্ধি আছে, দাঁড়াও।
দাও ওটা আমাকে দাও।
দেখছেন আমার মেয়ে হেল্প করতে চাচ্ছে, দাও আমাকে ছেড়ে দাও, আমি পারবো, দাও।
আমি নিবো, আমি নিবো।
তো নাও, ক্যামেরা আবার নড়ায় না। তো এখন যাই বাড়ির আর কি কাজ আছে, তো ক্যামেরা অফ করবা কেমন করে, দাও আমাকে দাও। দেখেন অনেক কাজকর্ম করলাম, তো কাঁঠালের বিচিটা তো উঠাই আনলাম, এখানে রাখি। আর রান্না করতে করতে আমাদের গ্যাসটা ফুরায় গেছে, তো বললাম না একটা দুর্ঘটনার থেকে বাঁচে গেছি। তো গ্যাসের এই যে মুখটা নষ্ট হয়ে গেছিল, ওটা কি যেন বলে, রেগুলেটর না কি যেন, তো সেটা নষ্ট হয়ে গেছিলো, গ্যাসগুলা বের হয়ে যাচ্ছিল। তো হয়তো বা কালকে অনেক গ্যাস নষ্ট হয়ে গেছে, আজকে শুধু ঝোলের তরকারিটা গ্যাসের মধ্যে রান্না করছি, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া আবারও বলছে যে ভর্তা বানাবো, সেজন্য ভর্তা বানালাম। তো দেখেন এই যে শাক উঠায় আনছি বাইরে থেকে, শাক উঠায় আনে এখন ভর্তাটাও ভাজা হয়ে গেছে। আর প্রচন্ড গরম, আমাদের টিনের এত তাপ। তো যাই হোক, রান্না বাড়িও সব শেষ, এখন ভর্তাটাও বাটা কি ভাজা হয়ে গেছে। এই যে চুলাটা অফ করে দেই, দেখো কি সুন্দর হয়েছে। এখন এই গরম গরম ভর্তাটাই শিলপাটার মধ্যে বেটে নিব। তো আছি, তুমি ক্যামেরা অফ করে গোসল করো মা। তো নুসরাত বাবু দেখেন ফেরিওয়ালা চাচা আসছে, নুসরাত দাঁড় করাইছে, মাথার গার্ডার নিবে। নাও কি কি নিবা নাও, কালো আর লাল নাও, বেশি নিও না। হ্যাঁ কালো আর খয়েরি নাও, হয়েছে নাও। সাদাও নিবা, সাদা লেখি করবা স্কুলে যাওয়া।
ভুলে যাবো।
তা আবার দেখেন নুসরাত বাবু কানের দুল নিবে, বল বল। তো দেন,
মহিলা কি দেখো ছোট
আর কি নিবা নাও,
তাহলে এই ছোট টিপগুলো
তো নাও। বাচ্চাদের দেখেন বায়না কত কিছু আসলে একটার পর একটা। আর এ পাশে কাকা এলা বাটি বিক্রি করেন না, কি দিয়ে দেন?
চুল দিয়ে দেয়, নষ্ট মোবাইল দিতে
চুল কই পাবো আর নষ্ট মোবাইলই কই পাবো, কোন দিনই টাকা দিয়ে দেন না।
দিয়ে দিই
চুল আর নষ্ট মোবাইল, তো চুল বিক্রি করা তো হয় না।
সবাই।
বাটিগুলা ভালোই আছে, সবাই দিচ্ছে। তো যাও আমার ব্যাগ থেকে টাকা এনে দাও। পঁয়ত্রিশ টাকা বললো, তিরিশ টাকা দিলে হবে না চাচা? তিরিশ টাকা দাও, ব্যাগের থেকে এনে যাও। তো নেহা নুসরাত জমায় রাখছিল টাকা, আছে টাকা পনেরো টাকা আছে, তো আমার ব্যাগের থেকে নাও নাও।
পনেরো টাকা।
ছোট মানুষ দেখেন জিনিসপত্র বলতেছে আম্মু আমার জমানো টাকা আছে। তো নেহা খুঁজে, নুসরাত খুঁজে দেখে যে নুসরাতের কাছে পনেরো টাকা আছে। ভালো করে ডয়ারটা খোলো।
তো দেখেন নেহা আর নুসরাত মিলে মারামারি লাগছে। আচ্ছা নিও নি আপু, দেখা কি কি নিছে দেখি, দেখাও তো বাবু, এখানে রাখো তো। হ্যাঁ নেহা রাখো তো। তো ছয়টা গার্ডার কিনছে, দেখাও আন্টিদেরকে দেখাও। ছয়টা গার্ডার নিছে, দুইটা সাদা, দুইটা লাল, দুইটা কালো। আর কি নিছে দেখি। নেহার জন্য টিপ কিনছে, ছোট্ট ছোট্ট কালো কালো টিপ কিনছে নেহার জন্য, সাদাটা।
না সাদাটা।
আর কি কিনছো দেখি বাবু, হাতে নাও ওই দুইটা। তো দেখেন ছোট মানুষ না, স্বর্ণের কানের দুল আছে, ওই যে একটা ফেলাইছে, দেখছো কত দুষ্ট।
পড়ে গেল।
উঠাও উঠাও। তো ছোট্ট ছোট্ট দেখি একটা দাও আমার হাতে কেমন।
আম্মু সিরে দাও, আমি এখানে দিব।
হুম দেখছেন, ছিঁড়ে দাও ওখানে দিবে। এই যে ছোট ছোট ছোট্ট ছোট্ট বল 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 কিনছে কানের দুল।
না এখানে দেব। দাও, আমি সিরে আমি তোমাকে দিয়ে দিব।
দাও।
আমি বাবু হবে।
তুমি বাবু? আচ্ছা, তো দুই বোনের জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ আমার দুইটা মেয়ে, সবাই দোয়া করবেন। তো বাবু এখন নেহা বাবু বলতেছে আমি সাজু করব। তো দাও তো নেহাকে টিপ দিয়ে দাও, কেমন লাগে দেখি। এই যে নেহাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে তো টিপ দিয়ে।
আবার এখানে দে,
ওখানে না, চোখেতে দেওয়া হয় না। শোনো নেহা, কত সুন্দর লাগতেছে তোমাকে তো।
এখানে দে।
তো ভাবিদের বাসায় ডক্টর আসছে দেখেন। তো অনেক দিনের ভিডিওতে দেখাইছিলাম আগের ভিডিওতে যে ভাবিদের দুইটা ছাগলকে কুকুরে কামড়াইছিল। তো ভাবিদের ছাগলের ভ্যাকসিনের ডেট আছে সাত দিন পর পর ভ্যাকসিন, চোদ্দ দিন পর পাঁচটা না পাঁচ পাঁচে দশটা ডোজ দিতে হবে। তো দুইটা ছাগল। তো তারপরে ভাবি আর আমি হঠাৎই ভাবিদের ছাগলটার পিঠের মধ্যে দেখি যেখানে কামড় দিছিল সেখানে পাকে গেছে। তো পেকে যাওয়ার পর অনেকটা গোটা হয়ে গেছে, ফুলে উঠছে। তো সেজন্য আপনাদের ভাইয়া দাদাকে ফোন করলো। তো দাদা আমাদের পারিবারিক ডক্টর, যেহেতু গরু ছাগল আমরা পালি, যখনই ফোন করা হয় তো দাদা পশু হাসপাতালের সরকারি ডক্টর, তো ফোন করলেই আমাদের বাসায় চলে আসে। তো ভাবিকে পটাশ দিচ্ছে যে ছাগলকে যেখানে পয়জন হয়েছে সেখানে পরিষ্কার করার পর ধুয়ে দেওয়ার জন্য। তো আসলে ছাগলটার অনেক কষ্ট হচ্ছে, দেখে খুব খারাপ লাগতেছে। তো ভিডিও বানাচ্ছি দেখে দেখতে পারছি, না হলে আমি দেখতে পারি না, এগুলা কাটা খুব কষ্ট লাগে। তো ভয়েস দিতে বসছি তাও অনেকটা খারাপ লাগতেছে। তো আপনাদের ভাইয়া আর বড় ভাই মিলে ছাগলটাকে মাটির মধ্যে শোয়াইছে, ধরে রাখছে। তো অনেক প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো দাদা ড্রেসিং করে দিচ্ছে। তো কুকুরে কামড়ায় ওখানে পেকে গেছে, আর ছাগলটা প্রচণ্ড চিল্লাচিল্লি করতেছে। তো অবলা জাত কিছু বলতে পারে না, তো মানুষ হলে কত, ওই যে দেখেন কত চিল্লাচ্ছে গলা ছেড়ে ছেড়ে। তো দাদা আবারও ব্লেড নিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, যে ভাবিকে বলতেছে প্রতিদিন আপনি ড্রেসিং করে ধুয়ে দিবেন, কিন্তু হাতেতে গ্লোভস লাগায়, যেহেতু কুকুরে কামড় দিছে। তো দাদা গ্লোভস খুলে হাত পরিষ্কার করে আবার ইঞ্জেকশন দিচ্ছে। তো ভাবির আসলে ছাগলটা, ছাগল দুটাকে নিয়ে ভাবির অনেক কষ্ট হয়ে গেছে। তো অবলা জাত কিছু বলতে পারে না। তো আমরা তো গরু ছাগল পালি, সব সময় খেয়াল রাখি যে কখন কি অসুখ অসুবিধা হচ্ছে। তো দেখেন সন্ধ্যাবেলা নুসরাত আর নেহা লুডুস রান্না করে দিছি, নেহাকে খেয়ে নিছে। দেখেন ওর লুডুসটা খাওয়ার পর ওই কান্না করতেছে। দেখেন এই যে নেহার বাটিটা কিন্তু ফাঁকা, নেহা এই যে দেখছেন ঠেলে ফেলিচ্ছে, রাগ হয়ে গেছে দেখেন। আর নুসরাত মামুনি এখন যায়, এ গরম গরম, এখন যায় লুডুস রান্না করে আনছে নুসরাতের জন্য। তো সেটা এখন নেহাও খাবে, সেজন্য দুই বোন এখন বোঝেনি তো দুইটা বাচ্চা থাকলে কি হয়, দিচ্ছে না। তো তুমি আগে খেয়ে নিছো কেন? আগে খেয়ে নিয়ে আবার আপুরটা ভাগ নিবা। তো আমার দেখেন দাঁতে ব্যথা ছিল, তো কাঁঠালের বিচিগুলা ভাজছিলাম, খেতেই পারিনি। তো আজকে দাঁত আর ব্যথা নাই, অনেকটা কমে গেছে, ভালো আছে। তো কাঁঠালের বিচিটা আনছি যে খাবো। তো আর বাচ্চারা নুডলস নিয়ে দেখেন দুইজনা মারামারি শুরু করে দিছে।
আমা একটু পানি নিয়ে আসো।
আম্মু একটু পানি আনবো?
হ্যাঁ
আচ্ছা। তো দেখেন নুসরাত মামুনি লুডুস রান্না করে আনছে, তো লবণ দিতেই ভুলে গেছে। তো ছোট বাচ্চা যা পারে সেরকম করেই খায়। তো লবণ আবারও দিচ্ছে। আর নেহা পানি আনে দিছি, পানি খাও।
মা দাঁড়াও, আমার চামিচ পড়ে।
মা দাঁড়াও, চামিচ পড়ে গেছে, পানি খেতে চালা, পানি খাও আগে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে থাকলে আমার পথ চলাটা একেবারেই সহজ হবে। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আর বেশি কথা না বলি, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা। সন্ধ্যার দিকে ব্লগটা শেষ করলাম।